Hello hey guys, নতুন একটা সকালে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে নববর্ষ। আজকে সন্দীপ সকাল সকাল চলে এসেছে, 4টের সময় বাড়ি ঢুকেছে। 4টের সময় বাড়ি ঢুকে আমার সাইকেলটা নিয়ে গেছিলো, ওই জন্য খুব সকাল সকাল খুব বকেছি যে সাইকেলটা দিয়ে যা আমাকে, তাহলে আমি তোর বাড়ি যাবো না, আমি কি সারাদিন কি একা বাড়িতে থাকবো নাকি রবিবার? তারপরে দেখলাম তাড়াতাড়ি করে চলে এসেছে, এসেই দেখছি ঘুমাচ্ছে। এবার ডাকি। আর একটা কথা, মা আর আমি একই কালারের নাইটি পরেছি। এত ডাকি, ওই এসেই দেখছি ঘুমাচ্ছে। ওই ওই।
তো hello hey guys, welcome to my new video. সুন্দর একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত। আমার আর সকাল, কালকে রাতে ভাই খেলা ছিল। কেন করছিস এরকম তুই? তো নতুন জামা পরে একদম রেডি হয়ে গেছে। এখন মা মেয়েরা এক সুন্দর সুন্দর মানে ড্রেস পরেছে, এই যে কাকিরও নতুন ড্রেস।
আর তোর কিছু নেই?
সঠিক বলেছেন।
আমার কিছু নেই, আমি দেখো টাটা, শুভ নববর্ষ। তো গাইজ আমি এদিকে শিউলির চশমাটা পরেছি, জানি না আমাকে কেমন লাগছে, কিন্তু এখানে রোদ্দুরের যা মানে তাপমাত্রা, তো আমি ভাবলাম চোখটা ঢাকার জন্য আপাতত এটা ঠিকই আছে, চশমাটা পরে বেরোনো উচিত।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ। চিনিস তুই ওনাকে? ও আমার সাথে থাকতে থাকতে ও বিলা হয়ে যাচ্ছে দিন দিন ভাই। এটা স্কুল, তোর কিন্তু সবকিছুই কাছে কাছে। এটা স্কুল শিউলিদের, এটা হচ্ছে কলেজ শিউলিদের, আর ওইটা স্কুল ছিল। সবকিছু কাছে কাছে ভাই, ওদের সবকিছু কাছে কাছে। এটা পুরনো সিনেমা হল, সব থেকে পুরনো। আগে ছোটবেলায় আমি এখানে বই দেখতে আসতাম।
আমিও একবার এসেছি।
খাওয়া, আমার কাছে পয়সা নেই, তুই খাওয়া। দাদা আখের রস দাও তো, এই গরমে ভাই আখের রস খাবো, রোদ্দুর আছে খুব, তারপরে বাড়ির দিকে যাবো। এটা কি পুদিনা নাকি? এটা কি পুদিনা? লে লো পুদিনা।
দেখ, পুদিনা পুদিনা দিয়ে ভালো করে বানিয়ে দিই।
কেমন শিউলি? কিন্তু পুদিনা দেওয়ার পরে কেমন লাগছে, আখের রসটা পাল্টে গেছে স্বাদ।
নুন আছে?
পুদিনা খাওয়ার পর থেকে আমার মুখটা পুরো নষ্ট হয়ে গেছে।
আমার হেভি লেগেছে। আমি খাবো না, না আমি খাবো না, আমি খাবো না।
আমাকে সোডা খাওয়া না, সোডা খাওয়া, আমার মুখ পুরো নষ্ট হয়ে গেছে। তো খাওয়াতে হবে, দোকানে চলে এসেছি, খাওয়াতেই হবে।
নে, 6 টাকার একটা নে।
আমার মুখটা কেমন পুরো নষ্ট হয়ে গেছিলো, তাই একটা ম্যাঙ্গো খাচ্ছি এখন।
ভালো জিনিসে কারোরই ভাল লাগে না।
এই চুপ কর, তেতো জিনিস পুরো।
মদ খেয়ে লোক
এ অপমান আমি সহ্য করব না।
এসব ভাল লাগবে? একটাই কিনবি।
চল কিনে দে। আরে ভাবি জি ভাইয়া নেই है?
अरे भैया का तबीयत खराब था।
क्या हुआ है
पेट में दर्द हो रहा है, माथा चक्कर दे रहा है।
না গরম পড়া है, क्या बताएं। এটা আমাদের মন্টিদার দোকান, পরে একদিন এসে মন্টিদার সাথে তোমাদের আলাপ করাবো। মন্টিদা কিন্তু ভাই আমাদের ভিডিওর জন্য একটা বহুত বড় হেল্প করেছিল। যখন আমাদের ভিডিও নিয়ে ঝামেলা হয়েছিল থানায়, তখন মন্টিদা গেছিল আর কি, মানে অনেক হেল্প করেছিল। এইসব নিয়ে না পরে একদিন কথা বলবো। একটাই দিয়েছে, দুটো দিয়ে দাও, একটা দিয়ে দাও, একটা।
এই দুটো না, একটা। অনেক কি আছে?
একটা ভাই কানের কিনে নিলাম আমি মেয়েদের।
কিনে নিলাম না, কিনে দিলাম, কিনে দিলাম, কিনে দিল।
হ্যাঁ কি মেয়ে শালা হারামি। তো যাই হোক কিনে দিল, কেমন হয়েছে। আর আমি ব্ল্যাক ছাড়া অন্য কিছু কালার পছন্দ হয় না আমার, ব্ল্যাকটাই বেস্ট আছে।
হ্যাঁ, শুভ নববর্ষ।
তুই চিনিস না এরকম বলছিস সবাইকে। আজকে কিন্তু ভাই আমাদের অনেকগুলো দোকানে নিমন্ত্রণ আছে, বলছি বলি জমিয়ে মিষ্টি খাবো, ঠিক আছে? অনেক খাবার দাবার আছে, খাবো। একটা দোকানে এক এক রকম খাবার দেবে, খাবো। আর অনেক জায়গায় আইসক্রিম দেয়, জুস দেয়, অনেক কিছু দেয়, খাবো সেগুলো ভাই। এই একটা ফুচকা খাওয়ায়, অনেক কিছুই খাওয়ায়, এক একটা দোকানে এক এক রকম খাওয়ায়।
ফুচকা খাওয়ায়,
অবশ্য বলে কথা ভাই, সারা বছর কেনাকাটি করি, তাদের দোকান দিয়ে খাওয়াবে না একটা বছর একটা দিন বলো।
এই দোকানে লাড্ডু দেবে, ওই দোকানে কোল্ড ড্রিঙ্কস দেবে। এই যাবো যাবো, এই আমাদের সোনার দোকানে যাবো।
তুই কি করে জানলি কার দোকানে কি দেবে না দেবে? এই সোনার দোকান, এটা শিউলির, শিউলি এখানে অনেক কিছু বানায়।
এই এখন যাবো না, সব সাদা। এই প্রভুজি সোন পাপড়ি দিচ্ছে, প্রভুজি সোন পাপড়ি।
হ্যাঁ কি লোভী মাল শালা, কি লোভী শালা।
আমি তো সন্ধ্যেবেলা হলেই চলে আসবো।
চলে এসেছি আমাদের মোড় মাথায়, অনেক কষ্ট করে রোদ্দুর পাড়িয়ে, অনেক রোদ্দুর পেরিয়ে।
পাড়িয়ে পেরিয়ে না।
আমার কথাগুলো একটু এরকম টাইপেরই, মানে আমি মানে পুরো ভালো ভদ্রভাবে কথা বলতে পারি না, ঠিক আছে?
আমি আগে
কষ্ট হচ্ছে আমার, নেমে যাই আমি, নেমে গেলাম, বলতে পারবি না যে পুরো রাস্তায় এসছি তোর সাইকেল।
এগুলো ধর, সাইকেল উপরে।
নববর্ষ বলে কথা, আমার মায়ের হালকা গরম নববর্ষ লেগে গেছে মনে। শুভ নববর্ষ বাবা।
বাবা এটা আমার নাকে করলো।
ও মাংস দিয়ে হবে আজকে। সন্টু রাগ করেছো কেন সন্টু?
আরে
শুভ নববর্ষ,
সকাল সকাল বেরিয়ে গেছিলাম তো তাই, না বেরিয়ে গেলে ভিডিওটা কি করে শুরু করতাম বলো, এত সুন্দরভাবে সকালটা।
শুভ নববর্ষ। এই কালকে সব চাটনি খেয়ে নিয়েছি,
হ্যাঁ বোন, চাটনিটা কি লাল ছিল, বিশেষ করে কুলের। উফ, দেখ বাবা তোকে নববর্ষ গিফটও দিয়ে দিল। হ্যাঁ
তুলতেই তো পারছি না।
তো ভাই এখন তো ওরাও মোটামুটি দেখেছো সেজে গুজে আছে, বোনের অবস্থা আমাদের অবস্থা এরকম। আমি স্নান ফান করে নিই, গরমের মধ্যে খুব চাপে আছি। আর একটু মাংসটা রেস্ট করবো, মাংসটা রেস্ট করবো যখন তোমাদের তখন আবার দেখা হচ্ছে, ঠিক আছে?
আস্তে আস্তে
মেখেছো
মায়ের রাগটা মিটিয়ে নি, মা বেরিয়ে গেছিলাম তো সকাল সকাল, দাঁত ফাত মাজিনি, ওই কারণে বেরিয়ে গেছিলাম, এর জন্য মা খোঁজে গেছে।
কি সানস্ক্রিন মেখেছি
এখন দাঁত মাজবো, এই করবো, তারপরে আস্তে আস্তে দাঁত মাজতে মাজতে মায়ের রাগও কমে যাবে, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে?
বললো এই তো আসছি, চাটা রেখেছে, আমি জানি আসছে, আমি জানি তোমাকে নিয়ে আনতেই গেছে, বুঝতেই পেরেছি সাইকেল কতক্ষণ লাগবে, দুজনে চা করে রেখে দিয়েছি।
একটু খেয়ে দেখো যদি ভালো থাকে। তুমি না খেয়ে ভগবান না দেয়নি।
তাই।
আমার তুই আগে
এই কাঁচের গ্লাস আছে।
ভাই আলাদা করে সং বসাতে হবে না, সাইড সং, কারণ আমার ঘরে একটা খুব সুন্দর গায়ক আছে, সেটা হচ্ছে আমার ড্যাডি, আমার বাবা, আমার পাপা, আব্বা জান। তোমরা হয়তো জানো না, আমার বাবা খুব গান করতে ভালোবাসে আর গান করে সারাদিন।
कर ले संसार, हम प्रेमी है हम तो करेंगे प्यार, कुछ कह ले कुछ कर ले संसार, हम प्रेमी है हम तो करेंगे प्यार।
লিখে বল কেমন হয়েছে, শিউলি খা, খেয়ে বল কেমন হয়েছে, কেমন হয়েছে বলে দে বোনকে, বোনকে বলে দে।
হয়েছে। এইটু করে দিল, এইটু করে দিল, ওরা পড়ে গেছে চোর। ওই এটু করলি কেন?
তুই না খাবি না খাবি, আমার বাড়িতে তুই তো খাবি।
চিনিটা এটু করবি না, দেখবি কাকিমাকে বলবো। ও কাকি, কাকি কোথায় গো? কাকুর কোনটা গ্লাস ছিল? এ নাও, রিভিউ দাও কেমন হয়েছে, বানিয়েছে কেমন তোমার ছেলে?
এই চুলটা ঝগড়াটি বুড়ি।
তা কিছু হবে না, ভালো হয়েছে। এই যে কাকিমা সকাল সকাল ঠাকুরটা সাজিয়েছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
এই অন্ধকার
অন্ধকার আসছে না কাকি, খুব সুন্দর লাগছে।
বলেছিল খাবে। হ্যাঁ আমি তো বলছি আসবি লেবু রস লেবু নিয়ে জল জিরা দেবো খালি করে।
কেমন করা হয়নি তো?
তোমাদের দিতেই ভুলে গেছিলাম, এ নাও, এটা তোমরা খাও, আমি এটা খাই, ঠিক আছে?
কাকিমার দিকে ক্যামেরা ঘোরালে কাকিমা ভাবে চুলটা চোর উঠে পুরীর মতো লাগছে।
কিছু হবে
আমাকে
গরম তো।
আমাকে দিবি তো।
তো গাইস স্নান করে একদম রেডি হয়ে গেছি, পরিষ্কার একদম চকচকে, সাবন সুবন দিয়ে স্নান ফান করে একদম পরিষ্কার হয়ে। আর স্নান করার পরে না আমার খুব খিদা পায়, এটা আমার খুব একদম সহ্য হয় না। এখন যাবো খাওয়া দাওয়াটা করবো।
কি প্রসাদ আছে?
প্রসাদ আছে দেখতে পাচ্ছিস না, ভগবান নিয়ে নিলাম। হ্যাঁ খাওয়া গেছে, আমরা খাই এবার। প্রসাদটা এখন খাবি এখন
আমি প্রসাদ খেলে খাবার খেতে পারবে না।
সব পাগলা খাবার খেয়ে
<laughs>
বাটাটা নামাওনি কেন? খেয়েছো যখন?
ওইখানে, ওখানে আছে দুয়ারে,
ওখানে কাকে এঁকে দেবো?
এই না
ওখানে একটা খেয়েছে মা।
ওখানে এখনো বাটা নামাতে আছে।
বারান্দায় বাড়া আছে দেখ।
ওই বালতির মধ্যে
চারবার বললো, কতবার বাবা বললো, আমি বললাম, মা বললাম।
এখানেও একটা সন্দেশ আছে। আজকে যেটা বলেছিলাম যে আমাদের কিন্তু শুধু মাংস হয়নি, যে বোন হালকা করে একটু রাইস করেছে। তোমরাও খাওয়া দাওয়া করে নাও, আমরাও খাওয়া দাওয়া করি, তারপরে ঘুম থেকে উঠে আবার দেখা হবে।
খেতে দিবি, খেতে দিয়ে আমি খাবো।
হ্যাঁ, এই একদম ঘুম থেকে উঠে গেছে।
তিন চারটে
আমরা চোর ধরছিলাম, স্ক্যামবাজি করছিলাম, আমরা ধরছিলাম। ঠিক আছে, আর এখানে বোন তরমুজ নিয়ে এসেছে, তরমুজটা খাওয়া হবে এখন। তরমুজটা এক মানে খুব বেশি আছে আমাদের সংখ্যা হিসাবে, আমাদের তরমুজটা অনেকটা বেশি আছে, তো ওই জন্য বোন এরকম সাজিয়ে রেখে সারা এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম ভিডিওর জন্য, তুই তো পক করে খেয়ে নিলি। নে শুরু করে দে খেতে, আর কিছু করার নেই।
তুমি হ্যাঁ বলো না, ও বার খেয়ে যাবে।
ভাইরা বাড়ি চলে যাচ্ছে এখন।
বাবাই বলবে তুমি হ্যাঁ বলেছো।
আর আমার লুকটা কেমন লাগছে বলো? আমার লুকটা খাস লুক না?
এই একটা ক্যাডবেরি দাও।
দুটো আয়নায় কম্পিটিশনে সেজে যাচ্ছে, বুঝতে পারছি না কখন যাব হালকাতরা করতে আমরা।
হালকাতরা, আবার হালকাতরা।
আর আমি এদিকে আর এক চক্কর ঘুমিয়ে নিলাম ওদের সাজাগোজা করতে করতে। তো গাইস ফাইনালি আমিও রেডি হয়ে গেছি। পড়েছে সবুজ, ই পড়েছে হলুদ, সবুজ আর বাবার কালার আর আমার কালার ম্যাচ হয়ে গেছে। যাই হোক, বাবার আর আমার দুজনের এক কালার পড়েছি। তাও না, যা শিবলি যা, এতক্ষণ তো অপেক্ষা ছিলিস যাবি বলেই। না আমি খাবো না, খাবো। বেশিরভাগেরটা আমাকে নিয়ে নিয়েছি। সত্যি খাবো না আমি। যেতে যাবে না আর? ভিড় আলাদা লেভেলেরই ভিড় ভাই। এই ছেলেটার কিন্তু এখানে কোনো ইনভেস্ট নেই, ঠিক আছে, আইসক্রিমের জন্য এসছে। মুখের কথা মুখে রয়ে গেল তো, ওর কিন্তু কোনো ইনভেস্ট নেই এখানে। একমাত্র চাহিদা কিন্তু একটাই, একমাত্র চাহিদা, কোনো ইনভেস্টই নেই ওর এখানে। যেগুলো মেয়ে দাঁড়িয়ে আছে সবাই খাচ্ছে, আমরা কি গেছি? ওকে দেখো, ও কিন্তু এসছে বাইকের দোকানে, ও কিন্তু এসছে বাইকের দোকানে। এই যে বাবাইদাকে এটা ধরাতে কেস খাওয়াবে, মানে বাবাইদার উপরে চাপাতে চাইছে। তাই আজকে মারাত্মক ভিড় আছে, মারাত্মক মানে মারাত্মক ভিড় আছে আজকে। এ বোন, এ পিয়া হয়ে গেছে,
ডাকলাম।
Thank you.
Ayan খেয়েছে?
বিগো, এ বিগো, ও বাবাইদা আইসক্রিম খাবে? বাবাইদা আইসক্রিম খাবে?
এই অয়ন খেয়েছিস?
এনে দেবো কি? তোমার আসি এদিকে কাকির সাথে দেখা হয়ে যায়। কাকি কিন্তু আমাকে আইসক্রিম স্পন্সর অফার করেছিল, আমি খাইনি। দেখো আমার আইসক্রিম আছে। টাটা, আমি বাড়ি যাই, তুমি যাবে না? এখন মোটামুটি আজকের মতন হালখাতা শেষ হয়ে গেছে।
হালকা আবার হাল খাতা খাতা
ওই হালখাতা যাই হোক, এখন চাউমিনের দোকানে এসেছি, চাউমিন খাবো, তারপরে বাড়িতে গিয়ে কথা হচ্ছে বাকিটা।
আবার বল, হাল খাতা।
তো গাইস সারাদিনের নামে দিনটা শেষ হলো আজকে, মানে শেষ হয়নি এখনো, অনেক কিছু করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, রাতের ঘুমাতে হবে, ঠিক আছে, এসব করতে হবে। শিউলিকে ছেড়ে দিয়ে আসতে হবে। যাই হোক, অত দূর আর আজকে এগোচ্ছি না ব্লগটা। শিউলি খাবে এখন, পকোড়া খাচ্ছে, মা পকোড়া কিনে দিচ্ছে, খাবে, খেয়ে বাড়ি যাবে। মা এদিকে দেখছে কি সোনার জিনিস নিয়ে আসলো দোকান থেকে। যাই হোক, বাবা এদিকে হালকা করে একটু পকোড়া মেরে দিচ্ছে, আর আমি এখানে বসে বসে তোমাদের সাথে কথা বলছি। তো যাই হোক ভাই, তারপরে আমি বাড়িতে গেলাম, পকোড়াটা হালকা করে চাপিয়ে নিলাম, খিদা পাচ্ছিল। চাপানোর পরে এখন হট করে প্ল্যান হয়ে গেল ভাইয়ের সাথে। ভাই হট করে ফোন করেছিল যে ঘুরতে যাবে, আর এদিকে আমাদের রেম সিস্টেম ভাইও আছে। তো চলো হালকা করে আমরা ঘুরে আসি এখন, পয়লা বৈশাখের দিন, কিছু করার নেই। বাবা, তার মধ্যে হঠাৎ হঠাৎ একটা বৌদি, ওটা বৌদি মেয়ে না দাও, যাই হোক।
তার মধ্যে হঠাৎ একটা বৌদি দেখা পেল, বৌদি ছিল তাই না? হ্যাঁ,
তো ভাই আমরা এদিকে ঘুরতে যাচ্ছি, ঠিক আছে, ফিরে আসলে আবার দেখা হবে সুন্দর একটা ভালো ভিডিওতে।
চলো এখন হালকা করে গানটা চলু হচ্ছে।
হালকা করে গান চালাবে ভাই, এখন অপেক্ষায় আছে কখন চালাবে। তো চলো দেখা হচ্ছে পরের একটা নেক্সট সুন্দর ভালো ভিডিওতে। গুড নাইট, আজকের মতন টাটা।